আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো তোমাদের অনেকেরই আমি কমেন্ট পেয়েছি যে ভাইয়া আপনি যেরকম অ্যাকাউন্টিং A+ মিস যাওয়ার কারণগুলো বললেন, ফিনান্স, মার্কেটিং বা ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলোরও একটা গাইডলাইন ভিডিও বানান। তো সেটার জন্য আজকে তোমাদের কাছে আসা। সেটা হচ্ছে আজকে আমরা কথা বলবো যে ফাইন্যান্সে কোন মিস্টেকগুলোর কারণে তোমাদের A+ ম্যাক্সিমামের মিস যায়। আর নর্মালি কমার্সের স্টুডেন্টদের কিন্তু অ্যাকাউন্টিংয়ে এতটা প্রবলেম না থাকলেও তারা কিন্তু ফাইন্যান্সে একটা ফোবিয়াতে ভোগে। ফোবিয়াতে ভোগার কারণ আছে, কারণ ফাইন্যান্সে কিন্তু অ্যাকাউন্টিংয়ের মতো সূত্র ধরে রাখলেই বা সূত্র পড়ে রাখলেই ওটা অ্যাপ্লাই করে যে ফুল মার্কস ক্যারি করা যাবে এমন কোনো কথা নাই। তার কারণ অ্যাকচুয়ালি ফাইন্যান্সে মেইন প্রবলেম যে জায়গায় কমার্স স্টুডেন্টরা ফেস করে সেটা হচ্ছে, ধরো একটা উদ্দীপক পড়লো, উদ্দীপক পড়ে বুঝতেই পারে না যে এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই হবে, এটা কি নর্মাল পিভি সূত্রে অ্যাপ্লাই হবে, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু নর্মাল সূত্রটা অ্যাপ্লাই হবে, নাকি এটা চক্রবৃদ্ধি সূত্রটা অ্যাপ্লাই হবে, নাকি এটা অ্যানুইটির সূত্র অ্যাপ্লাই হবে। হ্যাঁ, তো এই কমপ্লেক্সিটিতে কিন্তু অনেক কমার্স স্টুডেন্ট ভুগছে, ইভেন আমি নিজেও এটার ভিকটিম। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ফাইন্যান্সে কোন মিস্টেকগুলোর কারণে তোমার A+ মিস যায় বা নর্মালি স্টুডেন্ট A+ মিস করে, এবং সেই মিস্টেকগুলো থেকে বাঁচার উপায়গুলো কি কি। তো চলো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। ফার্স্ট অফ অল, এটা সব সাবজেক্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল যে নর্মালি ইন্টার পর্যন্ত বা ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত কিন্তু তোমরা একটা ধাঁচে পড়াশোনা করে আসছো যে আমার লাইন টু লাইন রিডিং পড়তে হবে টেক্সট বুক, আর তোমার 9-10-এর বইটা অনেক চিকন চিকন থাকে। কিন্তু ইন্টারে এসে কিন্তু জিনিসটা ডিফারেন্ট, বইয়ের ভলিউম বেশি হয়, আর বইগুলোর লাইন টু লাইন রিডিং পড়া কষ্টসাধ্য হয়ে যায় এবং বেকার খাটনি। সত্যি কথা, লাইন টু লাইন তুমি পড়লা, কিন্তু ধরো তুমি মার্কস মানে 100 পেজ পড়ে তুমি মার্কস কমন পেলা 4 বা 5, হ্যাঁ, এটা তো তোমার বেকার খাটনি হলো, রাইট? তো এই জিনিসটা করা যাবে না। তোমার ফার্স্টে লাইন টু লাইন একদম ফার্স্ট টু লাস্ট রিডিং পড়া যাবে না। যে কাজটা করতে হবে এমসিকিউর জন্য, হ্যাঁ তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে এমসিকিউ কোত্থেকে আসবে বুঝবো কিভাবে? এটার জন্য তোমাকে অবশ্যই বইয়ের লাস্টে এক নজরে গুরুত্বপূর্ণ যে তথ্যাবলী আছে, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য তোমার চোখ বুলায় নিতে হবে। তারপরে তোমার এমসিকিউর বোর্ড এমসিকিউগুলো সলভ করতে হবে এবং দক্ষতা ও উচ্চতর দক্ষতামূলক এমসিকিউগুলো সলভ করতে হবে। এটা সলভ করলে তোমার মোটামুটি কাভার হয়ে যাবে। আর এমসিকিউ হচ্ছে তোমার প্র্যাকটিসের সাথে সাথে শেখা উচিত। এমসিকিউ আমরা যে ইন্টার পর্যন্ত যে একটা মেথড ফলো করছিলাম, লাইন টু লাইন হাইলাইট করে করে পড়া, এটা অ্যাকচুয়ালি ইন্টারমিডিয়েটে কাজ করে না বা এইচএসসিতে কাজ করে না। এখানে তুমি যত এমসিকিউ সলভ করবা তত তোমার আইডিয়া বাড়বে যে ভিতরে কি আছে না আছে। হ্যাঁ, ওইটার থেকে তোমার প্র্যাকটিসের মাধ্যমে যদি তুমি শিখো তাহলে তোমার এফেক্টিভ বেশি হবে। এমসিকিউটা তো তখন তুমি আরো ভালোভাবে আয়ত্ত করতে পারবা। ওকে, বোর্ড এমসিকিউর ক্ষেত্রে তোমরা বোর্ড সলভিং এর উপর বেশি ফোকাস দিবা, বোর্ড সলভিং।
আর বইয়ের লাস্টে যে এক্সারসাইজগুলো আছে ওইটা বেশি তোমার কাজে দিবে। তারপরে সেকেন্ড মিস্টেক, এটা হচ্ছে অতি ম্যাথ নির্ভরতা বা অতি থিওরি নির্ভরতা। এখন এটা বলতে আমি কি বোঝাচ্ছি, দেখো ফাইন্যান্সের দুইটা পার্ট, একটা হচ্ছে ফার্স্ট পার্ট আর একটা সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে ম্যাক্সিমামই তোমার ম্যাথ রিলেটেড চ্যাপ্টার, আর সেকেন্ড পার্টে টোটালি থিওরি বেসড চ্যাপ্টার। এখন স্টুডেন্টরা যে কাজটা করে যে তারা হয় পুরা ম্যাথ এত ভালো করে করে বা এত ম্যাথের উপর ফোকাস দেয় যে তারা থিওরিতে তাদের ফোকাসটা হারায় ফেলায়, অর্থাৎ ফাইন্যান্স সেকেন্ড পার্টে যে তাদের ফোকাসটা হারায় ফেলায়। আবার যারা অতি পরিমাণ থিওরি নির্ভরশীল, যাদের ম্যাথ একটু ফোবিয়া কাজ করে, তারা দেখা যায় যে ম্যাথ রিলেটেড চ্যাপ্টারগুলো প্রায় বাদ দেয় আর থিওরির উপর ডিপেন্ড করে এক্সাম হল দিতে যায়। সো এই দুইটা পক্ষই কিন্তু ভোগে। হ্যাঁ, আলটিমেটলি যখন এক্সাম দিতে যায় তখন এই দুইটা পক্ষই ভোগে। তো তোমাকে ব্যালেন্স করতে হবে। কিভাবে ব্যালেন্স করবে আমি বলে দিচ্ছি। ধরো তুমি ম্যাথে ভালো, তাহলে তুমি যেহেতু ম্যাথে ভালো তাহলে তুমি রেশিওটা 60-40 করো, 6-4 করো বা 70-40 করো, 70-30 করো। অর্থাৎ 70% তুমি ম্যাথ তুমি অ্যান্সার করো আর 30% তুমি থিওরির উপর ফোকাস দাও। কোনো জিনিসে 90-10 এরকম তুমি আর তোমার ভার দেওয়া উচিত না বা ওয়েট রাখা উচিত না। তো এইভাবে তুমি ব্যালেন্স করে নাও। সব থেকে বেটার হয় 60-40। হ্যাঁ, যেহেতু এটা একটু ভালো পারো তাই এটার উপর বেশি ফোকাস দাও, আর যেহেতু তোমার থিওরি বা ম্যাথ যেটা একটু কম পারো ওটা তুমি 40% রাখো। অর্থাৎ চারটা, তুমি যদি 6টা চ্যাপ্টার পড়ো ম্যাথে, 4টা চ্যাপ্টার পড়তে হবে তোমার থিওরি। বা তুমি যদি থিওরিতে ভালো হও তাহলে 6টা চ্যাপ্টার পড়ো থিওরি, 4টা চ্যাপ্টার পড়ো ম্যাথের। এভাবে তুমি ব্যালেন্স আউট করতে পারো। থার্ড পয়েন্ট, এটা আমাদের কমার্সের রক্তের মানে ব্লাড মিস্টেক আছে না, রক্তের মধ্যে যে মিস্টেক, এটা হচ্ছে ওই মিস্টেকটা। সহজ টাইপ রেখে আমরা কঠিন টাইপে বেশি ফোকাস দিই। মানে ওইদিকে তোমার নর্মাল সহজ টাইপ ম্যাথ আছে, যেমন হচ্ছে তো আমি যদি অর্থের সময় মূল্যের উদাহরণই তোমাকে দিই, তাহলে হচ্ছে তোমার কি অর্থের সময় মূল্যে তোমার পিভি, এফভি, তারপরে হচ্ছে তোমার অ্যানুইটির সূত্র এগুলো আছে। হ্যাঁ, তো এতে নর্মালি হচ্ছে তোমার পিভি এফভির যে সূত্রগুলো আছে ওগুলো খুব ইজি টাইপের সূত্র, তো এগুলো তোমার অ্যাপ্লাই করে ইজিলি মার্ক আসে। তুমি ওইটা রেখে অ্যানুইটির যে কঠিন কঠিন ম্যাথগুলো আছে, হ্যাঁ, ওইগুলোর উপর তুমি ফোকাস বেশি দিয়ে ফেলো, যেটা তোমাকে পরবর্তীতে ভোগায়। তো যে আগে সহজ টাইপ থেকে শুরু করতে হবে, দেখতে হবে যে সহজ টাইপগুলোর মধ্যে আমার কোনটা আমি তাড়াতাড়ি ক্যাচ করতে পারতেছি, তো ওই টাইপের ম্যাথগুলোর বোর্ড সলভ করে ফেলো সাথে সাথে। দেখো যে বোর্ডে এই সহজ টাইপের ম্যাথগুলোর মধ্যে কি কি কোয়েশ্চেন আসছে, এটার ডিফিকাল্টি লেভেল দেখো, বোর্ডে তোমার কোন ডিফিকাল্টি লেভেলে কোয়েশ্চেনটা আসছে। তো তোমার সহজ টাইপের ম্যাথ আগে দেখো, আগে সূত্র মুখস্থ করো, সূত্র মুখস্থ করে উদাহরণ দেখো, উদাহরণ দিকে বোর্ড সলভিং এ যাও, বোর্ড সলভিং এ করে ওই টাইপের ম্যাথ 3-4টা করে সলভ করে ফেলো, তাহলে ওটাতে তুমি দক্ষ হয়ে গেলে। ওটাতে তোমার দুইটা যদি সৃজনশীল আসে দুইটাই তুমি কারেক্ট করতে পারতেছো, তোমার 20 মার্ক হয়ে যাচ্ছে এখানে, রাইট? আচ্ছা, তারপরে আসি ক্রিটিক্যাল ম্যাথ সলভিং না করা। হ্যাঁ, ক্রিটিক্যাল ম্যাথ সলভিং না করা, এটাও আরেকটা বড় ধরনের মিস্টেক। আমরা অনেকে মনে করি যে না, আমি সূত্র দেখছি, আমি উদাহরণ দেখছি, এই পর্যন্ত আমার কাজ শেষ, হ্যাঁ আমি এক্সাম হলে দিতে মানে গেলে ফাটাই দিতে পারবো, কিন্তু এক্সাম হলে গেলে তুমি নিজে ফেটে চলে আসতেছো। এটার কারণ কি? কারণ হচ্ছে তুমি কমপ্লিট করে গেছো লেভেল 1, এক্সাম হলে দিয়ে দিছে লেভেল 2। তো তোমার লেভেল 2 পারতে হলে তোমাকে অবশ্যই লেভেল 3, 4 এটা প্র্যাকটিস করা উচিত, তাহলে তো তোমার কাছে লেভেল 1 2 পানি ভাত মনে হবে, বা লেভেল 4 পর্যন্ত গেলে লেভেল 3 পর্যন্ত তোমার কাছে পানি ভাত মনে হবে। তো আস্তে আস্তে যত ডিফিকাল্ট লেভেলের ম্যাথ আছে ওইটা খুঁজে খুঁজে বের করো। কিভাবে খুঁজে বের করবা? দেখবা যে এই সেম টাইপের ম্যাথ কোথায় কোথায় আছে, কোন কোন বোর্ডে আসছিল বা কোন কোন কলেজ এক্সামে আসছিল। নর্মালি যেই টপ র্যাঙ্কিংয়ের যে কলেজগুলো আছে ওইগুলোতে একটু ডিফিকাল্ট ম্যাথ দেয় টেস্ট পরীক্ষায়। তো নটরডেম, তারপর হচ্ছে হলি ক্রস, তারপরে হচ্ছে তোমার কমার্স কলেজ, সিটি কলেজ, হ্যাঁ, তারপর আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, এই কয়েকটা টপ র্যাঙ্কিং কলেজে ম্যাথগুলো সলভ করবা, তাহলে তুমি ডিফিকাল্টি লেভেলটা তোমার টেস্ট করতে পারবা। তো এই তোমার যে সাজেশনগুলো দিলাম, এই সাজেশনগুলো যদি মাথায় রাখো এবং এই ভুলগুলো যদি অ্যাভয়েড করতে পারো, তাহলে তুমি কিন্তু Finance এ A+ নিশ্চিত করতে পারবে। আর তোমাদের যাতে ম্যাথে প্রবলেম আছে, তো তারা আমাদের এই মোমিন স্যারের ম্যাথমেটিক্যাল কোর্সে এনরোল করতে পারো, মাত্র 450 টাকা। তো কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে এখনই কোর্সটা এনরোল করে ফেলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।